আসসালামু আলাইকুম, কার হাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। আমরা লাস্ট কিছুদিন যাবত আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। যেমন আমরা এক্স করোলার একটা সিরিজ করেছি, যেখানে হচ্ছে আমরা আপনাদেরকে মডেল ওয়াইজ বা ইয়ার ওয়াইজ এক্স করোলাগুলো দেখিয়েছি। পরবর্তীতে আমরা আপনাদেরকে পাঁচ লাখ থেকে দশ লাখ বাজেটের মধ্যে গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। সো আজকে আমরা একটা প্রিমিয়াম সেগমেন্ট করতে চাচ্ছি, যাতে করে আপনারা দেখতে পান যে টয়োটা ব্র্যান্ডের ভিতরে আপনার কি ধরনের গাড়িগুলো আছে বা আমাদের কাছে হাই প্রাইসের বা হাই মডেলের মধ্যে কোন কোন গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। সো আজকে আমি প্রথমে যে গাড়িটি নিয়ে এসেছি সেটা হচ্ছে Toyota F Premio, two thousand fourteen model, two thousand seventeen registration. Asking প্রাইসটা কিন্তু হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পনেরোশো সিসির একটি গাড়ি, এটা অকটেন ড্রিভেন, সিএনজিতে কনভার্সন করা নেই, ব্ল্যাক কালার। আমরা একটু হেডলাইটটা দেখাবো ফোকাস করে, যে আপনারা দেখতে পান যে হেডলাইটে কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের গ্রিলটাও দেখতে পাচ্ছেন এবং বাম্পার সহ নাম্বার প্লেটটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ইউজ হয়েছে বা কোনো ধরনের হিস্ট্রি আছে কিনা। ওকে, সো আমরা একটু ভিতরে ড্যাশবোর্ডের লুকিংয়ে চলে যাব, তাহলে আপনারা দেখতে পারবেন ড্যাশবোর্ডটা কি কন্ডিশনে আছে। সো এখন যদি আমি আপনাদেরকে ভিতরে ড্যাশবোর্ডের লুকটা দেখেন তাহলে দেখতে পারবেন যে ড্যাশবোর্ডটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং well maintain. Two thousand fourteen রেজিস্ট্রেশনের ভার্সনে কি কি আপগ্রেডেড এসেছে সেগুলো কিন্তু আপনারা এখন আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। সিটসগুলো অরিজিনাল আছে, আপনি এটাতে সিট কভার করে নিতে পারবেন। ওকে, এবারে আমরা একটু ব্যাক সিটটাও দেখাবো। ব্যাক সাইডের সিটসগুলোতে যদি দেখেন যে আপনি ডোর প্যাডসগুলো যদি প্রথমে লক্ষ্য করেন দেখতে পারবেন কোনো ধরনের স্ক্র্যাচ কিন্তু এতে নেই, অর্থাৎ এটাই বুঝতে পারবেন যে তেমন কোনো ইউসেজ কিন্তু বা হেভি ইউসেজ কিন্তু হয়নি। ডোর রিঙ্কেল দেওয়া আছে যেটাতে প্রিমিও লেখা আছে, এবং ভিতরে যদি দেখেন ভিতরে অরিজিনাল সিটসগুলো কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। ওকে, আমি একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো যাতে করে আপনার ব্যাক সাইডে কিছু জিনিস দেখতে পান যে এটাতে কিন্তু আহ দুঃখিত এটা সিএনজি করা আছে বা এলপিজিতে কনভার্সন করা আছে। তো আপনি যদি দেখেন তাহলে ব্যাক সাইড থেকে যদি দেখেন এটা কিন্তু স্টিল বেশ ভালো স্পেস আছে, ঠিক আছে। সো আপনি ইজিলি অনেক লাগেজ ক্যারি করতে পারবেন ঢাকার বাইরে ট্রাভেল করার জন্য। এবং আমরা যদি এবার আপনাদেরকে ড্রাইভিং সিট থেকে ড্যাশবোর্ডের ভিউটাকে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে কতটুকু প্রিমিয়াম, কোনো স্ক্র্যাচ নেই, ডোর রিঙ্কেল দেওয়া আছে এবং একই সাথে যদি আপনি দেখেন পুশ স্টার্ট, স্টিয়ারিং এ বেশ কিছু ফাংশনস দেওয়া আছে এবং একটা এলসিডি মনিটর পেয়ে যাচ্ছেন। সো যথেষ্ট প্রিমিয়াম কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কারহাটের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটারও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Carhaat dot com dot BD. তো আমরা এখন সেকেন্ড গাড়িতে চলে যাব, যে গাড়িটাতে আমরা আপনাদেরকে টয়োটারই আর একটা প্রিমিয়াম গাড়ি দেখানোর চেষ্টা করব। সো আমরা এখন সেকেন্ড গাড়িটাতে চলে এসেছি, যে গাড়িটা হচ্ছে আমাদের টয়োটা ব্র্যান্ডের একটু আপগ্রেডেড মডেলের মধ্যে। আমরা প্রথম আপনাদেরকে একটা প্রিমিয়াম গাড়ি দেখানোর চেষ্টা করেছি, এবারে আমরা আপনাদেরকে আরেকটা বেশ জনপ্রিয় গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা এলিয়ন। এটা হচ্ছে টু থাউজেন্ড টুয়েলভ মডেলের টয়োটা এলিয়ন, যার রেজিস্ট্রেশনটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন।
আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, চৌত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। আপনারা ফ্রন্ট লুকটা দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু ক্লোজার লুকে আমাদের হেডলাইটসটা দেখব। হেডলাইটসটা যদি দেখেন যে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং স্টক অবস্থাতে আছে, ঠিক আছে। চৌত্রিশ সিরিয়াল নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন এবং এরই সাথে আমরা যদি একটু বাম্পারটা দেখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এবং গ্রিলটা দেখাচ্ছে। আমরা একটু ইন্টেরিয়রে চলে যাব যে ভিতরের ড্যাশবোর্ডটা কি অবস্থাতে আছে। আমরা যদি আপনাদেরকে ভিতরের ড্যাশবোর্ডটা দেখে তাহলে দেখতে পাচ্ছেন এখানে উডেন করা আছে এবং একই সাথে আপনি ভিতরের ড্যাশবোর্ডে যদি দেখেন তেমন কোনো স্ক্র্যাচ বা হেভি ইউজের কোনো ছাপ কিন্তু আপনি এর মধ্যে দেখতে পাবেন না। এবং সিটস কাভারগুলো লাগানো আছে, আপনি যদি চান তাহলে পারচেস করার পর এই সিট কাভারটা ইউজ করতে পারবেন, আর যদি মনে করেন যে না আপনি সিট কাভার চেঞ্জ করবেন সেটাও করে নিতে পারবেন। আপনি যদি দেখেন ডোর প্যাডসগুলো ফ্রেশ আছে, কোনো ধরনের মেজর ইউজের বা হেভি ইউজের কোনো ছাপ নেই বা কোনো ধরনের স্ক্র্যাচেস নেই। ব্যাক সাইডে যদি আমরা চলে আসি তাহলে ব্যাক লাইটসগুলো যদি আপনাদেরকে দেখাই, গাড়ির সাথে স্টক অবস্থাতে আছে। চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা আপনাদেরকে ড্রাইভিং সিট থেকে এই ভিউটা দেখানোর চেষ্টা করব। যদি ড্রাইভিং সিট থেকে দেখেন তাহলে দেখতে পাবেন যে ডোর প্যাডসগুলো ফ্রেশ আছে, স্টিয়ারিংয়ে ফাংশনস পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট এবং উডেন একটা ইন্টেরিয়র কিন্তু করা আছে এটা। সো এটা হচ্ছে two thousand twelve model, two thousand eighteen রেজিস্ট্রেশনের টয়োটা এলিয়ন এবং এর আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। এবারে আমরা একটা থার্ড গাড়িতে চলে যাব, যেটা আমরা একটু এসইউভির মধ্যে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কারহাটে বাজেট ফ্রেন্ডলি গাড়িগুলোর থেকে বাহিরে আপনার প্রিমিয়াম সেগমেন্টের কী কী গাড়ি বা মডেল ওয়াইজ কতটুকু ভালো প্রাইসের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা সেই গাড়িটা দেখে নেব। তো আমরা আপনাদেরকে একটা প্রিমিয়াম গাড়ি দেখিয়েছি, একটা এলিয়ন গাড়িও দেখেছি। এখন আমরা আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডেরই বর্তমানে বহুল আলোচিত, সমালোচিত এবং একই সাথে জনপ্রিয় একটি গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা সিএইচ-আর। সো কারহাটে আজকে আমাদের কাছে একটা টয়োটা সিএইচ-আর আছে, two thousand seventeen model, twenty twenty two registration, একত্রিশ লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস, হাইব্রিড একটি গাড়ি। সো আপনারা দেখতে পাচ্ছেন এক্সটেন্ডেড হেডলাইটস এবং সামনে থেকে যদি আমি আপনাদেরকে লোগোটা দেখাই যে এরতে কিন্তু হাইব্রিডের যে সাইনটা সেটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং সামনের বাম্পারটা আপনারা দেখতে পাচ্ছেন সতেরো সিরিয়ালের একটি গাড়ি এবং সাইড ওয়াইজ বাম্পার লুকটা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে ড্যাশবোর্ডে চলে যাব যাতে করে আপনারা ভিতরের লুকটা দেখতে পারেন। এর আগে আমরা সিএইচ-আর একটি রিভিউ দিয়েছি, এটা আমাদের হাটে নতুন এসেছে এবং এই গাড়িটা যদি আপনি দেখেন যে এখানে কিন্তু লেদারের কাজ করা আছে, একটা টেক্সচার কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি ডোর প্যাডের মধ্যে। এবং আমরা যদি ভিতরের ড্যাশবোর্ডটা দেখাই, দেখবেন ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু লেদারের কাজ করা আছে, মনিটর দেওয়া আছে, আর সিটসগুলো কিন্তু হচ্ছে কমপ্লিটলি লেদার, ঠিক আছে। ওকে, তো এবারে আমি একটু ব্যাক সাইডটা দেখাবো। যে অন্যান্য ডোর হ্যান্ডেলগুলো থেকে এটা কিন্তু মাচ ডিফারেন্ট, এটা কিন্তু এখান থেকে ওপেন হবে উপরের সাইডটা থেকে। পিছনে কিন্তু অনেকেরই একটা কমপ্লেইন থাকে যে সিএইচ-আর মডেল ওয়াইজ একটু কম্প্যাক্ট গাড়ি, ভিতরে স্পেস কম, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল একটি ধারণা। আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট ধরনের ভালো স্পেস আছে এবং একই সাথে বেশ কমফোর্টেবল কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য।
আমরা একটু ব্যাক সাইডটাতে চলে আসবো। ব্যাক সাইডে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, বেশ চমৎকার লুকস দেখতে পাচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছেন ব্যাক লাইটসগুলো বেশ প্রিমিয়াম। আমি যদি একটু ভিতরের ব্যাকডালাতে চলে যাই, অনেক ডিফারেন্ট। টয়োটার আগের যে র্যাভ ফোর গাড়িগুলো বা টয়োটা রাশ যে গাড়িগুলো, জিপ ধরনের যে গাড়িগুলো ছিল সেগুলো থেকে যদি দেখেন এটা কিন্তু বেশ ডিফারেন্ট করা আছে। দুই সাইডে দুইটা লাইটস দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন। ওকে, এবারে আমরা হচ্ছে একটু ড্রাইভিং সিট থেকে ড্যাশবোর্ড প্যানেলটা দেখে নিব, যাতে করে বুঝতে পারেন যে ড্রাইভিং সিট থেকে দেখতে এটা কতটা প্রিমিয়াম ফিল হয়। স্টিয়ারিংয়ে বেশ কিছু অপশনস দেওয়া আছে এবং ডেফিনেটলি পুশ স্টার্ট। ওকে, তো এই হচ্ছে আমাদের কারহাটের আজকের সেগমেন্টের গাড়িগুলো। আমাদের কারহাটে আমরা আজকে আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। এর আগে আপনারা বেশ কিছু ডিফারেন্ট টাইপের ভিডিও দেখেছেন আমাদের এখানে, ইউনিক গাড়িগুলো, মাজদা, তারপর হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। সিএইচ-আর জিপ নিয়ে আমরা বেশ কিছু রিভিউ করেছি এবং বাজেট ফ্রেন্ডলি পাঁচ থেকে দশ লাখের মধ্যে গাড়ি দেখানোর চেষ্টা করেছি। একই সাথে আমরা কিন্তু হচ্ছে টয়োটা এক্স করোলা একটা সিরিজ করেছি, যেখানে আমরা different different model wise Toyota গাড়িগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের প্রিমিয়াম যে গাড়িগুলো আছে, বা প্রিমিয়াম বলতে হচ্ছে মডেল ওয়াইজ যে আপগ্রেডেড মডেলের যে গাড়িগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের কারহাটের যে ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আমাদের কারহাটের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ির কালেকশন নিয়ে থাকি এবং আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। I am Saik Shiyad signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.